একই মসজিদে জুমার একাধিক জামাত করা যাবে কিনা? একই মসজিদে জুমার একাধিক জামাত করবেন না, এটা মাকরুহ ফোকাহা হানাফের মতে, কারণ এতে জুমার যে সালাত সেটার প্রতি মানুষের গুরুত্ব আর থাকে না। তাহলে একই মসজিদে একাধিক বা দুইটা তিনটা জামাত হতে পারে, তাহলে সেক্ষেত্রে যে কোনো সময় গেলাম, মূল জামাতের প্রতি আর গুরুত্ব মানুষের থাকবে না। তবে পৃথিবীর অনেক দেশ আছে যেখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা নেই, যেমন পশ্চিমা দুনিয়ার অনেক দেশ আছে যে দেশগুলোতে মসজিদ সচরাচর নেই, ছোট্ট খাটো কোনো মসজিদের অ্যারেঞ্জমেন্ট আছে অনেক দূর দূরান্তে। একটা মসজিদ থাকলে আরেকটা মসজিদ থেকে একটা দূরত্ব থেকে অপরটা দূরত্ব অনেক বেশি। এরকম পরিস্থিতিতে মানুষ দেখা যায় একই মসজিদে একাধিক জামাত করা ছাড়া কোনো সুযোগ থাকে না। তো সেরকম ব্যবস্থা যদি সেরকম অবস্থা যদি থাকে তাহলে সেখানে একাধিক জামাত হতে পারে। জান্নাতুল ফেরদাউস এ আইডি থেকে আপনি লিখেছেন, ফক্স উঠলে যে শরীরে সোনার উপর পানি দেওয়া হয়, বয়াতে কারো নাকি নজর না লাগে, যাতে কারো নাকি নজর না লাগে, এটা কি জায়েজ আছে? দেখুন, বদনজর যদি লাগে তাহলে সেক্ষেত্রে যার বদনজর লেগেছে তার থেকে পানি পড়া নিয়ে বা তার শরীর ধোয়া পানি নিয়ে যার বদনজর লেগেছে তার উপরে সেটি প্রয়োগ করা যেতে পারে। এছাড়া সোনার উপর পানি দিয়ে ফক্স উঠলে সে রোগীকে আপনার ট্রিটমেন্ট করা বা আপনার বদনজর লাগলে সেটাকে ধৌত করা, এটা কুসংস্কার। সোনার উপর পানিতে এরকম কোনো বরকত বা কল্যাণের কথা না কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, বিধায় এটি নিছক কুসংস্কার জন্য বিষয়। ঈশা জাহান মরিয়ম আপনি লিখেছেন, পিরিয়ড হওয়ার একদিন আগে সাদা স্রাবের সাথে অল্প রক্তের চাকা পড়ে, মেটে রঙের স্রাবের মতো হয় কিন্তু গড়িয়ে পড়ে না, তখন ওই দিন কি আমার নামাজ পড়া উচিত? পিরিয়ড হওয়ার আগে আগের দিন যে সাদা স্রাব এর সাথে রক্ত পড়ছে এবং মেটে রঙের স্রাবের মতো দেখা দিচ্ছে, এটা আগের দিন হয়েছে, সেদিন থেকে মাসিক হওয়ার যদি কোনো সম্ভাবনা চান্স থাকে, অর্থাৎ মাসিক যদি আপনার এলোমেলো থাকে এবং নির্দিষ্ট দিনেই হয় এমন কোনো কথা নেই, একটু আগে পরে হতে পারে হয়, এরকম যদি হয় তাহলে সেটাকে আপনি মাসিক হিসাবে গণ্য করবেন এবং সালাত পড়বেন না। ফাহাদ ইবনে আজাদ লিখেছেন, বিয়ের কমিউনিটি সেন্টারে পাঁচশো টাকা কুড়িয়ে পেয়েছি বসার সোফায়। ওই সোফায় বয়স্ক একজন ভদ্রলোক বসেছিলেন, ধারণা করেছি টাকাটা ওনার হবে। অনেকক্ষণ ধরে খুঁজছি ভদ্রলোককে কিন্তু পাইনি। ওই জায়গায় অনেকক্ষণ বসে অপেক্ষা করেছি, দু চারজনকে টাকার পর জিজ্ঞাসাও করেছি, কেউ দাবি করে নাই। পরে টাকা আমার কাছে রাখছে, এখন আমার করণীয় কি? কুড়িয়ে পাওয়া জিনিস এটার মালিককে খোঁজার চেষ্টা করা দরকার। বিবাহ যারা আয়োজন করেছেন তাদের মাধ্যমে বলতে পারেন যে আপনাদের কোনো গেস্টের যদি টাকা হারিয়ে থাকে তা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অর্থাৎ বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন। এরপরে যদি আর তাকে পাওয়ার আশা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেই টাকা দান করে দিতে পারেন আপনার কোনো গরিব দুঃখীকে। আর আপনি নিজে গরিব হন তাহলে নিজে খেয়ে ফেলতে পারেন, কিন্তু আপনাকে দীর্ঘদিন পর্যন্ত কয়েক মাস পর্যন্ত এই মালিককে খুঁজে বের করা।
আমার হাজব্যান্ড সাইপ্রাস থাকে, এখান থেকে সে জুমার নামাজ আদায় করতে পারে না, একাকী জোহর পড়ে নেয়, এতে কি সে মুনাফিক হয়ে যাবে? দেখুন, তিনি যেখানে থাকেন সেখানে জুমার নামাজ আদায় করতে পারছেন না এবং একাকী জোহর পড়েন, এটা তার হঠাৎ হয়ে যেতে পারে, কিন্তু নিয়মিত তিনি সেখানে থাকেন এবং সেখানে নিয়মিত এই কাজটা করেন, এরকম হলে সেটা অবশ্যই গুনাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস আছে, পরপর তিন জুমা যদি কেউ আদায় না করে এবং তিন জুমা তিনি সালাত আদায় করা থেকে জুমা সালাত আদায় করাতে বিরত থাকেন, তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়। খুব ভয়াবহ একটা বিষয়, অর্থাৎ হেদায়েত গ্রহণ করার যোগ্যতা হারিয়ে ফেলে। এরপর আল্লাহ তাআলা ইহসান করলে, আল্লাহ তাআলার অনুগ্রহ হলে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিতে পারেন, সেটি ভিন্ন বিষয়। বাকি তার অন্তর হেদায়েত গ্রহণের জন্য সাধারণত উপযুক্ততা হারিয়ে ফেলে। তো এরকম ভয়াবহ একটি বিষয়কে খুব ঠান্ডা মাথায় মেনে নেওয়া এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। বিধায় হালাল উপার্জনের জন্য এমন কোনো জায়গায় যেতে হবে যেখানে গেলে জুমার সালাত আদায় করা সম্ভব, অথবা তিনি যেখানে আছেন সেখানে কয়েকজন যদি থাকেন তাহলে তারা জুমার সালাতের ব্যবস্থা করবেন, আয়োজন করবেন। নিয়মিত জোহর নামাজ পড়া এটা কখনো তার জন্য জায়েজ হতে পারে না। আল আমিন মাহমুদ আপনি লিখেছেন, তোষক, জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয়, এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করবো কীভাবে? যেভাবে হোক পবিত্রতা সে নাপাকির চিহ্ন দূর করে ফেলবেন, এটাই হবে তার পবিত্রতা। এবারে নাজমুল সাকিব লিখেছেন, দর্শন বিষয় ইসলাম কি বলে? দর্শন নিয়ে পড়াশোনা করা যাবে কিনা? দর্শনের উপর পড়াশোনা করলে কি আমি ইসলাম থেকে দূরে সরে যাব? দর্শন শাস্ত্রে ইসলাম বিরোধী যে সমস্ত কথা আছে এগুলো বিশ্বাস করলে কি ইমান চলে যাবে? যে সমস্ত সাবজেক্টের মধ্যে এমন কিছু আছে যেগুলো ইসলামের ইসলাম পরিপন্থী, ইমান বিধ্বংসী, সেগুলো পড়া যাবে তখনই যদি কেউ এগুলোর জবাব তার জানা থাকে এবং এগুলোর বিপরীতে তার ইমান অটল অবিচল থাকবে, সেরকম আস্থা বিশ্বাস তার নিজের মধ্যে নিজের থাকে। এক। দ্বিতীয়ত, সেগুলো শিখবেন তিনি শুধুমাত্র সে সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, যাতে করে সেগুলোর অসারতা তিনি তুলে ধরতে পারেন, কিংবা তার শুধুমাত্র নলেজ বিল্ড আপ করার জন্য, যাতে করে তার গবেষণার কাজে সেটা উপকার হয় সেজন্য। আর যদি এরকম কিছু না হয় তাহলে সেক্ষেত্রে এরকম শাস্ত্র এটার জ্ঞান অর্জন করা জায়েজ হবে না। এমনি আব্দুল হালিম লিখেছেন, দৃষ্টি প্রতিবন্ধীদের পেছনে নামাজ পড়া জায়েজ হবে কিনা? দৃষ্টি প্রতিবন্ধী তার পেছনে না যদি নামাজ পড়েন, তিনি যদি উপযুক্ত হন, তার সাথে উপযুক্ত কেউ না থাকে, নামাজ হয়ে যাবে, নামাজ হবে না বা সেরকম না। কিন্তু ইচ্ছাকৃতভাবে এ ধরনের মাজুর ব্যক্তিকে ইমাম হিসেবে নিযুক্ত করা মাকরুহ। মোহাম্মদ হাসান আপনি লিখেছেন, নামাজের শুরুতে ছানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা? নামাজের শুরুতে যদি ছানা পড়তে কেউ ভুলে যান তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে, কারণ সানা পড়া বা দোয়া ইস্তেফতাহ যেটাকে বলা হয় সালাত শুরু করার দোয়া, এটা পড়া কোনো ফরজ বা ওয়াজিব নয়। বিধায় সানা যদি কেউ